तुम तो धोखेबाज हो, वादा करके।
চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दी।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে দেখতে পাবেন আমার ভাতিজার গায়ে হলুদে আমরা কি কি করলাম। তো এই তো ভাতিজার গায়ে হলুদটা শুরু হয়ে গেল। আস্তে আস্তে সব রিলেটিভসরাই চলে আসছিল, তো আমরাও রেডি হয়ে চলে আসি, যেহেতু অনুষ্ঠানটা শুরু হয়ে যাচ্ছিল। আর যেহেতু আমাদের বাসার অনুষ্ঠানই, তো আমরা তো রেডি হয়ে চলে আসছি। তো একটু লেট করে অনুষ্ঠানটা শুরু হয়। তারপর আমরা বরকে হলুদ দেওয়ার জন্য স্টেজে চলে আসি। তারপরে তো লামিসা, আমি আর আয়শা আমরা তিনজনে হলুদ দেওয়ার জন্য স্টেজে চলে আসি। তো বরকে আমরা হলুদ দিচ্ছিলাম, তারপরে তো ওকে মিষ্টি খাওয়াচ্ছিলাম, ও আবার আমাদের খাইয়ে দিচ্ছিল। তো এই তো অনুষ্ঠানটা এভাবেই শুরু হয়ে যায়। তো রিলেটিভসদের বিয়ে মানে একটা অন্যরকম ফুর্তি কাজ করে, মানে নিজেদের বিয়ে হলে তার কথাই নেই। তো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে সবার মাঝে, সব রিলেটিভসরা আসে, সবার সাথে পরিচিত হই। তো এই তো আমরা ছাদের মধ্যে এখানে অনেক মজা করতেছিলাম, মিউজিকের তালে তালে ওরা আবার ডান্স করতেছিল। তো এই তো সবাই একসাথে হলে খুব ভালোই লাগে। আবার সবাই শাড়ি পরছিলাম। তো এই প্রায় 4 বছর পর আমি শাড়ি পরলাম। তারপর আমাদের হলুদের অনুষ্ঠান শেষ হয়ে যায়, তারপরে ডান্স পারফরমেন্স শুরু হয়ে যায়। আবার এখানে আমার ভাতিজার যে খালাতো বোন ছিল, ওরা আবার ডান্স করতেছিল, খুবই সুন্দর করে ওরা ডান্স করতেছিল। ওদের ডান্সগুলো সবাই খুবই এনজয় করছে, ওরা অনেক সুন্দর করে নাচতেছিল আর অনেকগুলো গানেই ওরা ডান্স করছে। তো এই তো ওরা দুইজন খুব সুন্দর করে ডান্স করতেছিল আর আমাদেরও খুব ভালো লাগতেছিল। আসলে হলুদের অনুষ্ঠানেই সব মজা করা হয়। হলুদ মানে হচ্ছে গিয়ে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে সবার মাঝে, যে কি করব, শাড়ি পরবো, তারপর অন্যরকম একটা ফুর্তি, কারণ হলুদেই যত মজা করা যায়, এছাড়া আর ওই অনুষ্ঠানগুলোতে এতটা ভালোও লাগে না, শুধু খাওয়া দাওয়া, বাট হলুদে সব থেকে বেশি ভালো লাগে। নিজেদের গায়ে হলুদ মানেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে যে কি করব। তারপরেই তো লামিসা চলে গেল স্টেজে, ওর তো কোনো প্রিপারেশনই নাই যে ও ডান্স করবে, আর ও তো ওর মতো করে ডান্স শুরু করে দিছে, মানে মিউজিক যেখানে লামিসাই সেখানে। তো অসুস্থ ছিল, বাট তারপরও ডান্স করতেছিল। ওর অনেক ঠান্ডা লাগছে, কাশি, কিছুই খাচ্ছে না, তারপরও এই যে মিউজিক শুনছে আর নাচ শুরু করে দিছে। ছাদে তো অনেক ঠান্ডা ছিল, বাতাস ছিল, বাট ও নাচতে নাচতে এতটাই ভিজে গেছে, মানে যতক্ষণ ওইখানে ছিল ততক্ষণই মানে শুধু ভিজতেছে, ঘামতেছে, তারপরও নাচ বন্ধ হচ্ছে না। যেহেতু একটু অসুস্থ ছিল তো একটু কমই ডান্স করছে, তারপর আবার গিয়ে বসে রেস্ট নেয়, আবার ডান্স করে। আসলে হলুদটাতে খুবই এনজয় করছে লামিসা, আর আমরাও খুব মজা করছি। তো লামিসা আর আয়শাও এখানে ডান্স করতেছিল।
তো তারপর আবার বরকে নিয়ে চলে আসছে, ওরা সবাই ডান্স করতে। আর লামিসাও সেখানে আছে, সে তো ডান্স করতেই আছে। ওভারঅল হলুদটাতে খুবই মজা হয়েছে আমাদের, খুব ভালো লাগছে, সবাই খুবই এনজয় করছি।